তাকে এক নজর দেখার জন্য নাকি? হ্যাঁ, দেখার জন্য নাকি? আর তার সাথে সাথে আরো জাইয়্যিদ উলামায়ে কেরাম এবং খাস করে তাইবা গার্ডেন, যেটা পশ্চিম বাংলার মধ্যে এমন একটা এদারা যেখানে দ্বীনি দুনিয়াবি দুটাই শিক্ষা দেওয়া হয়, সেখানকার ফাউন্ডার ডাক্তার আল্লামা আলহাজ জহিরুদ্দিন নুরানি, তিনিও মাশাআল্লাহ চলে এসেছেন। আর শায়েরে হিন্দুস্তান হযরত মাওলানা শাব্বির বারকাতি, তিনিও চলে এসেছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রচুর ইউটিউবে ভাইরাল শায়ের, মিলিয়ন মিলিয়ন ভিউজ, তারও এখানে শায়েরি হবে। হযরত আল্লামা ডাক্তার জহিরুদ্দিন নুরানি, তারও এখানে আলোচনা হবে মাশাআল্লাহ। তিনি প্রায় কয়েক ভাষা নিয়ে আলোচনা করবেন, প্রায় 4-5 রকমের ভাষায় তিনি জানেন। যদি বলেন যে ইংলিশে বলেন, ইংলিশে বলবে, উর্দুতে বলেন উর্দু, হিন্দিতে হিন্দি, সব কিছু বলবে। যার জন্যে সারা দেশ তো না, গোটা দুনিয়ার মানুষ ভাইরাল হয়ে গেছে পায়ে হেঁটে হজ করতে গিয়ে। আমার আলোচনার মাধ্যমে তিনি কিছুক্ষণের মধ্যে আবার চলে আসবেন মাশাআল্লাহ। আমি কথা বলে আসলাম, কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। এই জন্য যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন তাদের সকলকে অনুরোধ করব, ভাই সকল, চেয়ারটা ধরেন নেন, নাহলে এই চেয়ার পাবেন না। আগে সামনে বসে যান, না হলে ফের বলবেন যে আমার আফসোস, কি গেলাম, যে গেলাম কিন্তু দেখতে পেলাম না। যত তাড়াতাড়ি চেয়ারগুলো আগে বুকিং করেন, এদিকে ওদিকে না ঘোরাফেরা করে। এবার দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আর সবচাইতে খুশির বিষয়, এই কমিটি তো একটা রেকর্ড করেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই উত্তরবঙ্গের মধ্যে এরকম একটা, আমার চোখে নজরে দেখা এরকম একটা প্রথম প্রোগ্রাম, যে এতগুলো চেয়ার, প্রায় 10-15 হাজার চেয়ারের ব্যবস্থা করা, এটা চারটিখানি কথা না। তার মধ্যে এত সুন্দর একটা মাহফিল আয়োজন করেছে এবং যাদের পানির খাওয়ার ব্যবস্থা, বিসলেরি পানি আছে, চায়ের ব্যবস্থা, সমস্ত চা এবং পানির ব্যবস্থা করেছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন শুধু আপনাদের অপেক্ষা যে আপনারা থাকেন, এখানে শুনতে থাকেন। আরে একটা রাত আজকে হয়ে যাক না, যে যত দূর যায় মাশাআল্লাহ আমরা বসে থাকবো। কারা আপনারা শুনবেন না? কারা কারা শুনবেন না একটু হাত উঠান তো। এই যে দেখেন, মানে মিস্টেক হয়ে যায় কখনো কখনো, নাকি? কারণ সবারই শোনার ইচ্ছা আছে। আমার মা খালারা ওগুলো শোনা লাগবে না, নিতে পারে মা খালারা। আজকে মায়েদেরও আলোচনা হবে। মা, তোমাদের জন্য আমি এসেছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কিছু আলোচনা করব, তোমাদের নিজের জীবনটাকে পরিবর্তন করতে হবে। কারণ মা, একটা মা যদি শুধরে যায়, গোটা সমাজ শুধরে যাবে। একটা মা হচ্ছে 10টা শিক্ষকের চাইতে বেশি দাম। কারণ একটা মা যদি ভালো শিক্ষিতা হয়, একটা মা যদি ভালো জ্ঞানী হয়, তাহলে সেই সন্তানটা ভালো হবে। আর একটা মা যেটা ছেলেকে শেখাতে পারে, আমি মৌলানা, আমি ওয়াজ করে চলে যাব, এ করো, এটা করো, এটা করো, কিন্তু একটা মায়ের মধ্যে সেই স্মার্ট আছে, সে জ্ঞান আছে যে ওর ছেলেটাকে 10টা শিক্ষক যেটা শিখাতে পারবে না, একটা মা শিখাতে পারবে। এই জন্য জোরে বলেন একবার সুবহানাল্লাহ। তো মায়েদেরও আজকে আলোচনা হবে, একবার দুরূদ শরীফ পাঠ করেন, আমি একটা নাতে রসুল বলবো। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
এবার আমার সঙ্গে বলবেন, জামানা দিওয়ানা মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, জামানা দিওয়ানা, জোরে একবার বলো না। এই জামানা দিওয়ানা, জোরে একবার বলো না, তোমার লালের নাই তুলনা, মা গো তোমার লালের নাই তুলনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরে মেঘ মাথা ছায়া করে, মেঘে গরম বালি পায়ের তলায় শীতল হয়ে যায় মা গো শীতল। মেঘ মাথা ছায়া করে। আমি তাদের বলতে চাই, তারা যা বলে যে নবী আমার মতো মানুষ, হাম জৈসা বাশার হ্যায়, কেউ বলছে না যে আমাদের মতো মানুষ। নবী যখন রাস্তা দিয়ে চলতেন কালো বাদল এসে ছায়া দিত গো। নবী যখন রাস্তা দিয়ে যেতেন পাথরগুলো মোমের মতন গলে যেত। নবী যখন রাস্তা দিয়ে যেতেন হরিণ এসে, জঙ্গলের বাঘ এসে আমার নবীকে সালাম জানাতো। আরে আজকে আমাদের পাসিনা বের হয়, দুর্গন্ধ হয়, বিছানার স্ত্রী অর্ধাঙ্গিনী সহচরণী থাকতে চায় না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন পাসিনা বের হয়, সাহাবীরা বোতল জোগাড় করে, শিশি জোগাড় করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি ব্যাপার সাহাবী রাসূল, এই আমার পাসিনাগুলো নিয়ে কি করব? হুজুর আমরা গরিব সাহাবী, আপনার পাসিনাগুলো এই জন্য জমা করে রাখছি যে আমার মেয়ের যখন বিয়ে দেবো আমার মেয়ের গায়ে লাগাবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
আমাদের পাসিনা দুর্গন্ধ, রসুলের পাসিনা হচ্ছে খুশবুদার। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কেমন ব্যাপার, হ্যাঁ? তারপরেও বলছে যে নবী আমার মতো মানুষ। না বাপজি, বলা যাবে না, ইমান বরবাদ হয়ে যাবে। তোমরা নিজেদের মধ্যে যেভাবে কথা বলো রসুলের শানে বলো না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটা রাস্তা দিয়ে যেতেন, পাহাড় আছে না, পাহাড়, পাহাড়, সাহাবীরা বলছে হুজুর এখানে তো মানুষ নেই। হাদিসের মধ্যে আছে যে মিসকাতুল মাসাবির মধ্যে আছে যে হুজুর এখানে তো কোনো লোক নেই, কিসের আওয়াজ হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহাবী গো, এই যে সামনে উহুদ পাহাড় আছে, এই উহুদ পাহাড় আমাকে সালাম দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
যে নবীকে হরিণী সালাম দিল, উহুদ পাহাড় সালাম দিল, আর আজ কিছু মানুষ আছে নবীকে বলছে যে এটা সালাম দেওয়া যাবে না। হ্যাঁ আছে না? এগুলো থেকে বেঁচে থাকতে হবে।
এগুলো থেকে দূরে থাকতে হবে। এবার যেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আসলেন, উহুদ পাহাড়ের উপরে উঠছেন, শুনেন পেয়ারা পেয়ারা হাদিস মিসকাতুল মাসাবির মধ্যে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন উহুদ পাহাড়ে উঠছেন, এই উহুদ পাহাড়টা হিলতে শুরু করলো, হিলতে শুরু করলো। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জালজালা চলে আসলো নাকি, ভূমিকম্প চলে আসলো নাকি? বলছেন, না গো, এই উহুদ পাহাড় আমাকে ভালোবাসে আর আমি উহুদ পাহাড়কে ভালোবাসি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবার নবী বলছেন, আমি উহুদ পাহাড়কে ভালোবাসি আর উহুদ পাহাড় আমাকে ভালোবাসে। হ্যাঁ আমার সাহাবীরা, উহুদ পাহাড় আমাকে ভালোবাসে আর আমি উহুদ পাহাড়কে ভালোবাসি, তার জন্য আনন্দে হিলতেছে। হযরত সাইয়্যিদনা আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটু ভয় লাগে, এই উহুদ পাহাড় হেলা কি বন্ধ হবে না? এই উহুদ পাহাড় কি হেলা বন্ধ হবে না? তখন নবীজি আমার বলছেন, নিশ্চয় বন্ধ হয়ে যাবে। নবী আমার পবিত্র জবানে, পাক জবানে বলছেন, এই উহুদ পাহাড় উসকুত উহুদ ফামা আলাইকা ইল্লা নাবিয়্যুনা ওয়া সিদ্দিকুনা ওয়া শাহীদানা। উহুদ পাহাড় হেলা বন্ধ করে দাও, কারণ তুমি জানো না তোমার উপর একজন নবী আছে, একজন নবী আছে, আর সিদ্দিকুন একজন আবু বকর সিদ্দিক আছে, আও শাহীদানে, এখানে তাসনিয়া সুবা আছে ব্যবহার করা হয়েছে, তার মানে দুইজন শহীদ রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
উহুদ পাহাড় হিলতে শুরু করে, আমার নবী বলতেন উহুদ পাহাড় হেলা বন্ধ করে দাও। নবী যখন বলে পাহাড়কে হেলা বন্ধ করে দাও, আল্লাহর হুকুমে পাহাড়ে হেলা যেন বন্ধ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, শুধু পাহাড় না, হযরতে আলী আর নবীর পাওয়ার কি ছিল জানেন? নবীর পাওয়ার, আল্লাহ তাকে এতটা ক্ষমতা দিয়েছিলেন, এতটা শক্তি দিয়েছিলেন, দুনিয়ার কোন মানুষকে সেটা আতা করেনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল, আসরের নামাজ কাজা হয়ে গেছে। কি হয়েছে? আসরের নামাজ কাজা হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানের মধ্যে নবী আমার মস্তক দিয়ে আছেন। আমার মা বোনেরা শুনে যান, রাতের বেলা আসরের নামাজ কাজা হয়ে যাচ্ছে, সূর্য ডুবে গেল। আচ্ছা, সূর্য ডুবে যাওয়ার পরে আর আসরের নামাজ পড়া যায়? হযরত পড়া যায় পড়া যায় না।
না,
আলীর চোখের পানি চলে আসলো। আর আজ এক ওয়াক্তের নামাজ কাজা হচ্ছে আলীর চোখের পানি, আর আমরা বলছি আলী কা দামান নেই छोड़ेंगे, নামাজ नहीं पढ़ेंगे। হ্যাঁ, गौस का दामन नहीं छोड़ेंगे और नमाज नहीं पढ़ेंगे, ऐसा सुननी होगा? हाँ, ख्वाजा का दामन नहीं छोड़ेंगे और नमाज नहीं पढ़ेंगे। ख्वाजा नमाज छोड़ा था क्या? हाँ, সাহাবী রসুল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এক ওয়াক্ত নামাজ কাজা হচ্ছে, চোখের পানি চলে আসছে, আর আমরা পাঁচবার আজান শুনছি, তারপরে নামাজে যাচ্ছি না। সাহাবী রসুল আলীর যেমনি চোখের পানি আসে, এক ফোঁটা পানি নবীর চেহারায় পড়ে যায়। আলীকে বলছে, আলী, আলী, ও আলী রাদিয়াল্লাহু তাআলা, তোমার চোখের পানি কেন? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরাম করছিলেন, আমার আমার আসরের নামাজটা কাজা হয়ে গেছে। নবী আমার বলছেন, নবীর পাওয়ারটা দেখেন, এই বাবজি নবীর পাওয়ারটা দেখেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনি এই কথাটা বললেন, আমার রাসূল বলছে, আলী কান্না করতে হবে না, নিশ্চয় তুমি আসরের নামাজ পড়ে নেবে। সূর্য ডুবে গেছে তো কি হয়েছে, নবী তোমার কাছে আছে কিনা?
সুবহানাল্লাহ,
अरे सूरज डूब गया तो क्या हुआ, तुम्हारे पास रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम है, तुम्हारा यार है, নবী তোমার কাছে তো আছে। আল্লাহ রসুল সাল্লাম যেমনি তারা বলছেন, আল্লাহ রসুল সাল্লাম হাতের ইশারা করলেন, এই ডুবা হুয়া সূর্যা একটু উঠে যাও। আরো জোরে বলুন, যে উঠে যাও, আল্লাহর হুকুমে উঠে যাও।
সুবহানাল্লাহ।
ডুবা হুয়া সূর্য উঠে গেল। জোরে বলুন, আরো জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ডুবা সূর্য উঠে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাম যেমনি ইশারা করলেন, ডুবা সূর্যটা উঠে গেল। হযরতে আলী আসরের নামাজ আদায় করলেন। তো বলছে নবীর পাওয়ার কতটা পাওয়ার দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাম যদি চাইতেন, এই সূর্য শুধু আসরের নামাজ পূরণ হলে তারপরে ডুবে যাবে তা না, তুমি আবার দিন থেকে শুরু হও। আল্লাহ রসুল যদি বলতেন আবার দিন থেকে শুরু হতো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
এই জন্য আলা হযরত বলছেন, চাঁদ ঝুঁক जाता जिधर उंगली उठा, चांद झुक जाता जिधर उंगली उठा हाथ में, क्या भी चलता था इशारा पर खिलौना नूर का। या रसूल अल्लाह तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है नूर तेरा घराना नूर का, नारियों का दौर जल रहा था नूर का।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
नारियों का दौर था दिल जल रहा था नूर का, नारियों का दौर था दिल जल रहा था नूर का, तुमको देखो हो गया ठंडा कलेजा नूर का, तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर।
নারে তাকবীর, নারে রিসালাত, দুআয়ে আল কুরআন কনফারেন্স।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
और तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है नूर तेरा सब घराना नूर का। है कलाम इलाही में शम्सुद्दुहा, तेरे चेहरा नूर की फजा की कसम, कसम शब तार में राज़ी था तेरे हबीबी के जुल्फ़ दो ता की कसम। या रसूल अल्लाह वो खुदा ने मर्तबा तुझको दिया, ना किसी को मिला ना किसी को मिला, वो खुदा ने मर्तबा तुझको दिया, ना किसी को मिले ना किसी को मिला। कि कलाम मजीदी ने खाई शाह तेरे शहर कलाम बका की कसम। या रसूल अल्लाह तेरा मसनद नाज़ है अर्श बरी, तेरा महरम राज़ है रूह अमीन, तू सरवर हर दो जहां है शाह, तेरा मिसल नहीं खुदा की कसम। या रसूल अल्लाह ज़मीन ज़मा तुम्हारे लिए, ज़मीन ज़मा तुम्हारे लिए, मकीन मक्का तुम्हारे लिए, चुनी चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, दहन में सुबह तुम्हारे लिए, बदन में हो जा तुम्हारे लिए, हम आए भी हैं तुम्हारे लिए, उठे भी वहां तुम्हारे लिए।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এরা বলছে নবীর পাওয়ার কথা। আল্লাহ রসুল যদি চাইতেন আলীর শুধু আসরের নামাজ না, আবার সূর্য দিন থেকে শুরু হতো। হ্যাঁ, তো পাহাড় শুধু আমার নবীর কথা শুনেনি, সূর্য আমার নবীর কথা শুনেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলছে, আরে মেঘ মাথা ছায়া করে, छोड़ा था यहाँ पर।
जी जी जी।
आप शायद भूल चुके हैं कि हम भूल गए नहीं। মেঘ মাথা ছায়া করে রোদ না লাগে গায়ে, গরম বলে পায়ের তলায় শীতল হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া চলে সনসনে, নুরানি বদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতা হেলায় সব ডানা। মা গো, তোমার লালের নাই তুলনা, জামানা দিওয়ানা, জোরে একবার বলো না, জামানা দিওয়ানা, জোরে একবার বলো না, তোমার লালের নাই তুলনা, মা গো, তোমার লালের নাই তুলনা। আর লাস্ট ছন্দ। আর মোদের নবী জন্ম হলেন যেদিন মক্কায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন ভাই।
সুবহানাল্লাহ।
একবার হাত উঠিয়ে বলুন তো, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
पीछे वाला भी बोले या रसूल अल्लाह।
ইয়া রাসূলুল্লাহ।
आगे वाला भी बोले या रसूल अल्लाह।
ইয়া রাসূলুল্লাহ।
सामने वाला भी बोले या रसूल अल्लाह।
ইয়া রাসূলুল্লাহ।
আর মোদের নবী জন্ম হলেন যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটে মা মোর সাহারায়, মা গো মোর সাহারায়, মা গো মোর সাহারায়, মা গো মোর সাহারায়। মোদের নবী জন্ম হলেন যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটে মা মোর সাহারায়, মা গো মোর সাহারায়। নবীজির ইশারায় গাছে সে সালাম জানায়, নবীজির ইশারায় গাছে সে সালাম জানায়, আসমানের চাঁদ যাহার খেলনা। মা গো, তোমার লালের নাই তুলনা, জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, জামানা দিওয়ানা, জোরে একবার বলো না, জামানা দিওয়ানা, জোরে একবার বলো না, তোমার লালের নাই তুলনা। মা গো, তোমার লালের নাই তুলনা। ভাই, যদি ওয়াজ করা যায় তো অনেক ওয়াজ হবে, কিন্তু সময় দেখতে আমাকে হচ্ছে। একবার জোরে বলুন, একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাই, আপনাদের কাছে আমি বলেছিলাম যে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে 9টা সিফাতের কথা বলেছেন। কয়টা সিফাতের কথা? এই যে আপনারা এখানে হাজির হয়েছেন, যদি এই 9টা সিফাতকে নিয়ে বাড়িতে যদি চলে যান, 9টা গুণাবলী আল্লাহ পাক বলছেন যে যার জীবনের মধ্যে এই নয়টা গুণ থাকবে ও জান্নাতি হয়ে দুনিয়া থেকে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এই নয়টা গুণ বলবো, শুনবেন না? আমরা চাই না যে এখানে এসে জান্নাতি হয়ে যাই। একটু মুস্কান, একটু হাসেন তো, একটু হাসেন তো, মুস্কি হাসি মারেন। আরে এক ভাইকে ভাই দেখে হাসাটা সুন্নাত, জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, এক ভাই এক ভাইকে দেখে যদি একটু হেসে কথা বলে, এটা একটা সুন্নতে রাসূল। এই জন্য একটু হাসেন তো একটু। <laughs> সুবহানাল্লাহ। এই যে দেখেন হাসছে, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, गौस का दामन, ख्वाजा का दामन, ख्वाजा का हिंदुस्तान, ख्वाजा का हिंदुस्तान, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুবহানাল্লাহ। তো যে কথাটা বলছিলাম বাবজি, এই নয়টা গুণ যদি আপনার মধ্যে থাকে, এই নয়টা গুণ করে দুনিয়া থেকে যদি চলে যান, খোদার কসম করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, স্বয়ং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া বাশশিরিল মুমিনিন, তাদেরকে আল্লাহর তরফ থেকে বাশারাত আছে যে এই লোকগুলোই হবে জান্নাতি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের জন্য জান্নাতের বাশারাত রয়েছে। এই নয়টা গুণ কি আপনাদের কাছে বলবো, কিন্তু তার আগে বলবো বাবজি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না হলে দুনিয়া হতো না, আকাশ হতো না, জমিন হতো না, নবমণ্ডল হতো না, ভূমণ্ডল হতো না। সেই নবীর কথা কি একটু বলা যাবে না? আর জোরে বলা যাবে না? নবীর কথা কি ভুলা যাবে? ভুলা যাবে? আরো জোরে বলুন, ভুলা যাবে? কখনো সুন্নিরা ভুলবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। वो और होगा जो भूल चुका होगा, लेकिन हम बोलते रहेंगे, हम सुनाते जाएंगे। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তো মুআজ্জাজ সামিঈন ইকরাম, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলছিলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার জমিনে আসেন, তার আগে জিহালাতের দৌর ছিল। জিহালাত বলতে মানুষ এমন খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকতো। এই যে আজকে মা বোনেরা আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আজ থেকে 1400 বছর আগে 570 খ্রিস্টাব্দে এসেছিলেন, তার আগে জিহালাতের জামানায় কি হতো, জাহিলি যুগে কি হতো, একটা মেয়েকে যখন মেয়ের আসতো দুনিয়ার মুখে, এই মেয়েটাকে হত্যা করে দেওয়া হতো, দাঁড় করে দেওয়া হতো। কারণ যার বাড়িতে মেয়ে আসবে ও ভাবতো যে এটা আমার জন্য বোঝা, ওটাকে কি করা হতো, জিন্দা কবর দেওয়া হতো। এরকম একটা বুড়াই ছিল। তার মানে এতই বুড়াই এমন জাহিল ছিল তারা। ধরে সামনে একটা মহিলা আসছে, একটা মেয়ে আসছে, ওই মেয়েটা আসার পরে একটা ছেলে, দুইটা ছেলে বন্ধু বসে আছে, বলছে বলতো এই মেয়েটার পেটে বাচ্চা হবে। বলছে হ্যাঁ পেটে তো বাচ্চা আছে। তো বলছে ছেলে আছে না মেয়ে আছে? তো বলছে ছেলে আছে না মেয়ে আছে? তো একজন বন্ধু বলছে হ্যাঁ ছেলে আছে। একজন বলছে না, এর মধ্যে ছেলে থাকতে পারে না, এর মধ্যে মেয়ে আছে এর পেটের মধ্যে। তো বলছে কেমন করে বুঝে যাবে? ওই মেয়েটাকে ধরলো আর পেটটা কেটে ওই ছেলেটা দেখার জন্য মেয়েটাকে হত্যা করে দিত। এই ছিল বুড়াই। এই নিমজ্জিত অন্ধকারকে আলোকিত করার জন্য 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকে আব্দুল্লাহ লাডলা আমিনার ঘরে আসলেন মুহাম্মদ। কথা বর্ণনা করে শেষ সমস্ত সব কথা বলা যাবে না। নবীর মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ মা, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যেই রবিউল আউয়াল 12 তারিখে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন, যেই সময়টা এসেছিলেন, এই সময়টা ছিল সুবহে সাদিকের সময়। হযরত আমিনা বলেন যেই রাত্রিতে, যেই সুবহে সাদিকে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে তাশরীফ আনয়ন করবেন, আমি মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি মা, আমি জানি না যে আমার পেটের মধ্যে সন্তান আছে কিনা। জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ, বেশক।
যেমনি রাত্রি হয়ে গেছে, ভোরের বেলা আসবে তো, যেমনি রাত্রি হয়ে গেছে, হযরত আমিনা বাড়ির মধ্যে আসছেন, দেখতেছেন আমার অন্ধকার নিমজ্জিত ঘর ছিল, কোনো লাইট ছিল না, আলো ছিল না, বাল্ব ছিল না, প্রদীপ ছিল না। দেখছেন হঠাৎ করে যেন একটা আলোয় আলোকিত হয়ে গেছে। আর শুধু তাই না, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ও পৃথিবীর জমিনের মানুষেরা, শুধু আলো না, আমি এমন সেই রাত্রির মধ্যে কিছু আলো দেখেছিলাম, এমন কিছু প্রদীপ দেখেছিলাম যে মক্কা থেকে বড় বড় বসরা এবং শামের বড় বড় বাড়িগুলো, বিল্ডিংগুলো আমি নিজের চোখে দেখেছিলাম।
আল্লাহ।
জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেনি, তার আগে এই জিনিসগুলো হযরত আমিনা নবীর মা দেখছিলেন। ও মা, মা গো, তোমাদের একটা ইচ্ছা আছে যে সন্তান যখন হয়, ছেলে যখন হয়, ছেলে কাঁদে, কথা বলে না, কাঁ কাঁ করে কাঁদে। আর যখন কাঁ কাঁ করে কাঁদে, মায়ের মনটা ভরে যায়, ভরে যায় না হযরত? যে আমার ছেলেটা মনে হয় ভালো হয়েছে, জীবিত হয়েছে। ছেলে যদি কান্না না করে, ছেলে যদি কথা কান্না না করে, তাহলে মায়ের মনটা খুব খারাপ হয়ে যাবে, ব্যথা হয়ে যাবে। না জানি এই সন্তানটা আমার বোবা হয়েছে, না খোড়া হয়েছে, না অন্ধ হয়েছে, না কানা হয়েছে। আজকে আমরা জানতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সোমবারে ভোরের বেলায় যখন সুবহে সাদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়ার বুকে আসলেন, নিমজ্জিত অন্ধকারকে ঘুচিয়ে দিয়ে আলোর দিশা এই দুনিয়ার পৃথিবীর মানুষকে দেখাতে আসছিলেন। হযরত আমিনা বলছেন, আমার গর্ভের মধ্যে থেকে যখন ছেলেটা আসবে, সেই ভোরের বেলা সুবহে সাদিকের সময় আমি মা দেখছি যে হঠাৎ করে হঠাৎ করে আমার কোনো ব্যথা নাই, আমার বেদনা নাই, কে যেন আওয়াজ দিচ্ছে, গুনগুন গুনগুন করে শব্দ হচ্ছে যে হরে দেখ দেখ, আসমানকে সাজিয়ে দে, জমিনকে সাজিয়ে দে, আর কি কর, জান্নাতকে সাজিয়ে দে, জাহান্নামের দরজা বন্ধ করে দে।
সুবহানাল্লাহ,
আজ আমি রাহমাতুল লিল আলামিন আখিরি জামানার পয়গম্বরকে পাঠাতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার পেটের মধ্যে আছে, আমি মা জানি না। কিন্তু হযরত আমিনা বলেন, ও দুনিয়ার পৃথিবীর মানুষেরা, তোমার সন্তান যখন দুনিয়ার মধ্যে আসে কা কা করে কান্না করে, আমার সন্তান সেই রকম আসেনি। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, দুনিয়ার মানুষেরা, ও পৃথিবীর জমিনের মানুষেরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার গর্ভে ছিলেন, যখন দুনিয়ার মধ্যে আসেন, নাভি কাটা, নাক কাটা, খাতনা সুদা, সন্তানের নাভি কাটা, খাতনা সুন্নাত দেওয়া, পাক সাফ সুতরা। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যখন দুনিয়ার বুকে আসে, আমি দেখলাম আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বের হলেন, খোদার করে নাভি কাটা সাফ সুতরা, পাক সাফ সুতরা, এমন কি সুন্দর। তার মানে আমি আকাশের চাঁদের দিকে দেখছিলাম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকাচ্ছিলাম। খোদার কসম করে আকাশের চাঁদের মধ্যে দাগ ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা বেশি সাফ ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আয় বাপজিরা আমার, এই মুহাম্মদ মুসলমান বাপজিরা আমার, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যখন দুনিয়ার মধ্যে আসলেন, পৃথিবীর জমিনে আসলাম, আমি দেখলাম এত সুন্দর, এত খুবসুরত। নবী আব্দুল মুত্তালিব বলছেন, আমি খানায় কাবার আঙিনায় শুয়েছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন, আমি দেখেছিলাম খানায় কাবার আঙিনাতে দেখেছিলাম, এই খানায় কাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের কারণে আমিনার ঘরের দিকে ঝুঁকে খানায় কাবা সালাম জানিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী আমার আসলেন। এবার বলবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাক্য কি ছিল, কি বলেছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আসার পরে চিৎকার করেনি, কান্নাকাটি করেনি। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, দুনিয়ার মধ্যে আসার পরে আমার নবীর প্রথম যেটা জবান ছিল, দুনিয়ার মধ্যে আসার পরে যেটা জবান ছিল সেটা আর কোনো জবান ছিল না। খালা মামু বলেনি, বাপ দাদা কিংবা কাউকে ডাকেনি। সর্বপ্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলেছিলেন দুনিয়ার জমিনে এসে, সেটা হচ্ছে আল্লাহর হামদ এবং প্রশংসা। আমার নবী বলেছিলেন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি কাসীরা। আল্লাহর হামদ প্রশংসা করলেন। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ও দুনিয়ার জমিনের মানুষেরা, ও পৃথিবীর জমিনের মানুষেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আসলেন, আমার নবী এই দুনিয়ার মধ্যে মস্তক ঠেকায়া উম্মতের করেছিলেন, উম্মতের জন্য ব্যথায় ব্যথিত হয়েছিলেন। আজীবন আমার নবী কান্না করেছিলেন উম্মতের জন্য। হযরত আমিনা বলছেন, দুনিয়ার মধ্যে আসার পরে এই গুনাহগার উম্মতের জন্য কান্না করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন আমার এই গুনাহগার উম্মত জাহান্নামের আগুন সইতে পারবে না, আমার গুনাহগার উম্মত জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবে না। এই জন্য দুনিয়ার মধ্যে আসার পরেও আমার নবী বলতেছিলেন, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ, আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দাও, খাতাকার উম্মতকে তুমি মাফ করে দাও, বদকার উম্মতকে তুমি মাফ করে দাও। আসার পরে নবী আমার মস্তকটা ঠেকায়া এই উম্মতের জন্য কান্না করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেছিলেন, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ, আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দাও।
সুবহানাল্লাহ।
হাসরের দিকে নাগে উম্মত
है क्या बात है, সুবহানাল্লাহ।
হাসর দিকে নাগে উম্মত বিনগে, হাসর দিকে নাগে উম্মত বিনগে, যাবে না নবী আমার বেহেশতে।
আল্লাহ।
আর দয়ার নবী মায়ার ছবি জাগিয়া আছে সোনার মদিনায়। আগো দয়ার নবী মায়ার ছবি জাগিয়া আছে সোনার মদিনায়। এটা আমার সঙ্গে বলেন, দয়ার নবী, তাই বলেন, দয়ার নবী মায়ার ছবি জাগিয়া আছে সোনার মদিনায়। আগো দয়ার নবী মায়ার ছবি জাগিয়া আছে সোনার মদিনায়।
নবী বললেন, হযরত আলী, বিছানা রইল খালি।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আর নবী বললেন, হযরত আলী, বিছানা রইল খালি, আমার বিছানায় শুয়ে যাও।
সুবহানাল্লাহ, বেশক।
আর কাল সকালে আসবো গো ফিরে, কাল সকালে আসবো গো ফিরে, ওই না সোনার মদিনা। দয়ার নবী, মায়ার ছবি, জাগিয়া আছে সোনার মদিনা। আরে আব্দুল্লাহ পৃষ্ঠ হইতে মা আমিনা,
আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে আব্দুল্লাহ পৃষ্ঠ হইতে মা আমিনা কানাতে জন্ম নিলেন নবী মক্কাতে। দয়ার নবী, বলি হযরত, দয়ার নবী, মায়ার সবে জাগিয়া আছে সোনার মদিনায়। দয়ার নবী, মায়ার সবে জাগিয়া আছে সোনার মদিনায়। আমার এই উম্মতের জন্য সারা জীবন কেঁদে গেছিলেন বাপজি, 63 বছর দুনিয়ার মধ্যে ছিলেন, এই উম্মত গুনাহগার উম্মতের জন্য কান্না করেছিলেন, শুধু দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন, শুধু তখন কান্না করেননি, যখন আমার নবী নবুয়তের এলান করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে কোরআনের আয়াত নাযিল হয়ে গেছিল, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, নবী তোমার কাছের মানুষদেরকে তুমি দাওয়াত দাও, কালো মানুষদেরকে কলেমার দাওয়াত দাও, তাদেরকে দ্বীনের কথা বলো, আল্লাহর ভয় দেখাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটাকে নিয়ে যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসেছিলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর স্ত্রী অর্ধাঙ্গিনী সহচরণী সহধর্মিণী দেখার পরে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখের পানি কেন গো নবীজি, আপনার চোখের পানি কেন?
আল্লাহু আকবার, আল্লাহ,
বলে খাদিজা গো, এতদিন কোরআনের আয়াত নাযিল হয়েছিল, কিন্তু আজকে একটা কোরআনের আয়াত নাযিল হলো, ওয়া আনসির আশরাতাকাল আকরাবিন। আজকে আমাকে আল্লাহ হুকুম করে দিলেন যে হুজুর, আমার বন্ধু, হে আমার পয়গম্বর, এখন তুমি মানুষকে ভয়ের কথা বলো, আল্লাহর দ্বীনের কথা বলো। এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এখন আমি যে দ্বীনের কথা বলবো, আমি যে আমার কথা বলবো, আমার আল্লাহ আমার আল্লাহর কথা বলবো, আমি যে নবী, আল্লাহর বারহাক একজন নবী, আমাকে তোরা মনে হয় মানবে না। যখন আমি এই কথাটা বলতে যাব, এই মক্কার কাফেরা আমাকে পাথর মারবে, এরা পাগল মারবে, এরা আমাকে মশকরা করবে, এরা আমাকে পাগল মজনু বলবে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মানুষ আপনাকে যে বলুক আর না বলুক আমি জানি না, কিন্তু যখন কোরআন আয়াত নাযিল হয়েছে, বারহাক সত্যি আপনি আল্লাহর নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কে আপনাকে মানুক আর না মানুক, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, হুজুর আপনার কাছে আমি বলতেছি, আপনি বারহাক আল্লাহর নবী, আপনি বারহাক আল্লাহর রাসূল। দুনিয়ার কোন মানুষ আপনাকে মানুক আর না মানুক, আমি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথমে আপনার কলেমা পড়ে আমি মুসলমান হয়ে গেলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এই পয়গাম পৌঁছানোর জন্য বাপজি আমার, এই জন্য মহিলাদের মধ্যে, ওমা তুমি ভাবিও না যে তোমাদের অবদান ইসলামে কম আছে।
बिल्कुल बिल्कुल, हक बात।
আজকে কিছু লোক বলে যে মহিলাদেরকে সম্মান দেয়নি ইসলাম। না, এতটা তোমাদের সম্মান দিয়েছে, এতটা অধিকার দিয়েছে। জানো, আল্লাহ যে জান্নাতটা তৈরি করেছে তোমাদের পায়ের নিচে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক।
আচ্ছা বলুন তো, জান্নাতটা কার কার পায়ের নিচে?
মায়ের।
মায়ের পায়ের নিচে। একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে সম্মানটা কেমন বাড়িয়েছেন বলেন? যেহেতু মায়েদের কথা আসলো, আজকে অনেক বিজাতি বলে যে মহিলাদের সঙ্গে ইসলাম সম্মান দেয়নি। তাদের বলতে চাই, ইসলাম যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্ম নিয়ে এসেছেন, ইসলাম যেটা মহিলাদের মর্যাদা দিয়েছেন, দুনিয়ার কোন ধর্ম এই মহিলাকে সম্মান দেয়নি।
বিলকুল, বিলকুল।
বলবেন কেমন? একজন সাহাবী রাসূল আসলেন, শুনুন, একজন সাহাবী রাসূল আসলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বলে কি হয়েছে? বলে হুজুর, কার বেশি খিদমত করব? বলছে তোমার মায়ের।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
বলছে হুজুর একবার হলো মায়ের, তারপরে কার করব? বলছে তোমার মায়ের। বলে, হুজুর দুইবার হলো, এবার কার খিদমত করব? বলে তোমার মায়ের। কয়বার হলো?
তিনবার।
কয়বার হলো? তিনবার। এবার বলছে হুজুর তিনবার মায়ের হলো, এবার কার করব? বলছে তোমার বাবা।
সুবহানাল্লাহ, বেশক।
তো মায়ের সম্মান বেশি হলো না বাবার সম্মান বেশি হলো? ছেলের সম্মান বেশি হলো? এই তিনবার বলার কারণটাও আছে। এই মা, এই তিনবার বলার একটা কারণ আছে। একটা মহিলার পেটের মধ্যে যখন 10 মাস 10 দিন বাচ্চাটা থাকে, কত কষ্ট হয়। তারপরে তৃতীয় নম্বর কষ্ট, 10 মাস 10 দিন বহন করে রাখলো, তারপরে প্রসাব ব্যথার যে একটা কষ্ট, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রসাব ব্যথার যে কষ্টটা অনুভব তাদের হয়, এই 72টা হাড় যেমন ভেঙে যেমন টুকরা টুকরা করে দেওয়া হয়, তার চাইতেও প্রসাব ব্যথার বেদনা বেশি।
আল্লাহ।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি।